আন উমরিহি ফিমা আফনাহু। তোমার জীবনের আশি বছর সময়টা আমি আল্লাহকে বুঝিয়ে দিতে হবে, অতএব সময় নিয়ে কোন রকম বাহানা চলবে না। জ্ঞান হয়েছে তোমার উপরে নামাজ ফরজ হয়ে গেছে, মসজিদে ঢুকে যাও, কারণ কাল সকাল মসজিদে মৃত্যুর ঘোষণা হয়ে যেতে পারে, এই গ্যারেন্টি পৃথিবীর কেউ দিতে পারবে না। সময়ের গুরুত্ব কত জানেন? দুটি হাদিস নিয়ে আসবো আজকের টোটাল বক্তব্য দুটি হাদিসের পরে শেষ, আবার আসবে। দ্বিতীয় নম্বর নবী বলেন, ওয়ান সাবাবিহি ফিমা আবলাহু। প্রতিটি মানুষকে জিজ্ঞাসা করা হবে তোমার যৌবন কাল সম্পর্কে, যৌবন কাল কেমন করে অতিবাহিত করেছ, যৌবন কাল আল্লাহর ইবাদত করেছো কি করনি, যৌবন কাল কেমন করে কীট কাটিয়েছ, যৌবন সম্পর্কে সবাইকে হিসাব দিতে হবে। আর এখন আর এখন যুবকেরা সব রকম ফাহিসা কাজ করে, তবে সবাই নয়, মাফ করবেন। এখন যত খারাপ কাজ বেশিরভাগ যুবক ছেলেরা করে। আমি কথা কি ঠিক বললাম ভুল বললাম? ঠিক বলেছেন। অথচ যুবকরা হলো ইসলামের সোনার টুকরা, হীরের টুকরা। ইসলামের কি অবদান রেখেছে যুবকেরা আপনারা জানেন না। নবীজি বলেন, শুনে নাও, কিয়ামতের দিন যেদিন কোনো ছায়া থাকবে না, যেদিন মানুষেরা বাঁচাও বাঁচাও বলবে, আর নবী বলবে ইয়া নাফসি ইয়া নাফসি করবে, যেদিন কেউ কোন রকম দয়া করবে না, সেদিন মানুষেরা বলবে বিচার কেন হয় না, বাঁচাও বাঁচাও, কারণ সূর্যের তাপে মানুষেরা পূর্বে কোনো ছায়া থাকবে না। নবীজি বলেছেন সেদিন একটা ছায়া থাকবে কিয়ামতের ময়দানে, ওটা আল্লাহর রহমতের ছায়া, বরকতের ছায়া, আল্লাহর আরশের ছায়া। ছয়শো ষাট নাম্বার হাদিস বুখারী শরীফের ভিতরে, ওটা আল্লাহর আরশের ছায়া। নবীজি বলছেন আল্লাহর আরশের ছায়াতে সাত প্রকার মানুষকে স্থান দেওয়া হবে। ওই সাতজনের ভিতরে দ্বিতীয় নম্বর হলো ওয়া রাজুলুন যাকাত। আর দ্বিতীয় নম্বর নবীজি বলেছে সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু তাআলা ফি দিল্লিহি ইয়াউমুল লা দিল্লু ইল্লা দিল্লু আল ইমামুন আদিল শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ। নবীজি বলেছেন, যে যুবক যে যুবক যৌবনকাল আল্লাহর ইবাদত করে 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 যৌবনকাল পার করবে, যে লোক নিজের যৌবনকালে আল্লাহর ইবাদত করবে, নবীজি বলছেন কিয়ামতের দিন এই যুবকের কোনো চিন্তা থাকবে না, আল্লাহ তাকে আরশের নিচে রিজার্ভেশন জায়গা দিবে, কোনো চিন্তা রবে না। অতএব যৌবনকাল আল্লাহর ইবাদত করো। তাই নবীজি বলছেন, দ্বিতীয় প্রশ্ন কিয়ামতের দিন যৌবনকাল কেমন করে কাটিয়েছো তুমি বলো। যুবকদের মূল্য একটু বেশি আল্লাহর কাছে। কেন বলছি? মুখ খুলেন, সবাই মুখ খুলবেন। আপনাদের লালগোলাতে ডাব, ডাব আছে তো? একটা একটা ডাবের দাম কত? যাও বাবা, পঞ্চাশ টাকা। ঠিকই বলেছেন। একটা ডাবের দাম কত? সবাই বলুন না রে বাবা, পঞ্চাশ টাকা। মাশাআল্লাহ, লিল্লাহি তাকবীর। এবার বলেন, আরেকটা পেকে গেছে, চোকা ছিলিয়ে রেখে দিয়েছে নারকেল, ওর দাম কত? কুড়ি টাকা। তিরিশ টাকা নাই ভাই, কুড়ি টাকা, পঁচিশ টাকা। জি ভাই, ডাবের দাম কত? পঞ্চাশ। আর নারকেলের দাম কুড়ি টাকা। মানে মানুষও বুঝছে যে ডাবটা যুবক, ওর মূল্যটা বেশি, আর নারকেল থুবড়ি মাল, লোকের কাছে দাম। কথা কি বুঝতে পারে? হ্যাঁ না বলেন এরা? ডাব মানে যুবক, যুবক কচি, ওর দ্বারা সব রকম ইবাদত করা সম্ভব, কিন্তু বৃদ্ধ মানুষের দ্বারা সব ইবাদত করা সম্ভব নয়। কত প্রমাণ দিব? ইসলামী এমন একটা ইবাদত আছে, বৃদ্ধর জন্য মাপ, শিশুদের জন্য মাপ, নারীদের জন্য মাপ, শুধুমাত্র যুবকদের জন্য। ওই ইবাদতটার নাম জিহাদ। বুড়ারা মাইনাস পাবি না। তাহলে যুবকের মূল্য আল্লাহর কাছে বেশি। কথা কি বুঝতে পারলেন আমরা? যুবক যা ইচ্ছা সেটাই করতে পারে, এরা সমাজ পরিবর্তন করতে পারে, এরা দুনিয়াটাকে পাল্টে দিতে পারে। রসুলের সঙ্গ নিয়ে জাহিলিয়াত দূর করেছিলে বুড়া না জোয়ান? জোয়ানেরা। আবু বকর জোয়ান, উমার জোয়ান, আবু হুরায়রা ছোট না ভালো, সবাই জোয়ান। এই জন্য রসুল বলছেন আমি বুড়াদের দ্বারা বাধা প্রাপ্ত হয়েছি, রসুল বলেছেন। এজন্য যুবক তুমি আল্লাহর ইবাদত করো, তোমার এই যৌবন কালটা আল্লাহকে বুঝাতে হবে। এখন যে বলছে যে আমার তো মুলি সাহেব ষাট বছর বয়স, তো আমি কি করব? দাদা তোমারও একদিন তিরিশ বছরের জীবন ছিল, ছিল কি ছিল না? ছিল। আফসোস করতে হবে।
আর একটা হাদিস বলবো, ওইটা একটা লম্বা আলোচনা আছে। তাহলে যৌবনকাল, যদি কিয়ামতের দিন বাঁচতে চান যৌবনকালে কি করতে হবে শুনেলেন। যুবকদের স্পেশাল কিছু আমাল আছে যেগুলো অন্য কেউ করতে পারে না। তার মধ্যে একটা বললাম জিহাদ, দ্বিতীয় নম্বর আমল হলো হালাল ইনকাম, মাল ইনকাম করতে হবে। এখন বুড়া মানুষ, এদিকে দেখেন, এখন শরীর স্বাস্থ্য কমে গেছে, শক্তি লোড দিতে পারছে না, রোদে থাকতে পারে না, হাঁটা চলা করতে পারে না, ও এখন কামাই করবে না, ওখানে বসে বসে খাবে। আর যেটা একটা জন, ওকে কামাই করতে হবে। কথা কি ঠিক বললাম না ভুল বললাম? কেন? হালাল ইনকাম করা ফরজ। আল্লাহ কোরআনে বলছেন, দুইটা দলিল দিচ্ছি কোরআন থেকে। এক, আল্লাহ বলছেন আর রেজালু কাওয়ামুন আলান নিসা। এরপরে কি বলছেন? তোমরা বেটা ছেলেরা হলো মেয়েদের গার্জেন। এটা আল্লাহ বলেছেন, মেয়েদের গার্জেন কে? ছেলেরা। এরপর আল্লাহ বলছেন কেন তোমরা গার্জেন? বলছে অবিমা আনফাকু মিন আমওয়ালিহিম, ইনকামের দায়িত্ব বেটা ছেলেদের। কাদের? বেটা ছেলেদের। দ্বিতীয় হলো ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি, যখন তোমাদের নামাজ হয়ে যাবে তখন তোমরা ময়দানে জমিনে বেরিয়ে যাও। এই গ্রামে গ্রামে আইসক্রিম বিক্রি করে খাওয়া হালাল ইবাদত। ইবাদত কিনা বলুন? নেকি পাওয়া যাবে, নেকি নেকি নেকি। মুনিশ খাটেন জমিনে, ভাবছেন যে টাকা পেলাম শেষ, না, নেকি পাওয়া যাবে, ইবাদত। হালাল রুজি ইনকাম করা যুবকদের জন্য ইবাদত, নেকির কাজ, ফরজ ইবাদত। তিনটি দুটি যুক্তি আপনাকে মিলাতে হবে। একটা লোক সত্তর বছর বয়স, এদিকে দেখেন, এই আপনাদের এই মসজিদটাতে, জুমা মসজিদটাতে, এদিকে জুমা মসজিদটাতে জোহরের নামাজ পড়তেছে, ভাত খেয়ে লেছে, বুড়া মানুষ তো, ভাত খেতে খেয়ে লেছে, জোহরের নামাজ পড়ে বলছে আর বাড়ি যাব না, একবারে আসরের নামাজ পড়েই যাব। তো জোহরের নামাজ পড়ার পর ওই বুড়া লোক সত্তর বছর বয়স, মসজিদের এক কোণে বলছে সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। বুড়া মানুষ বলছে এই করে আসর পড়ে যাব। আমার মতন একজন তিরিশ বছরের যুবক বলছে হবে বুড়া তো নেকি লুটে নিলে তা আমি কেন বাড়ি যাব, আমি কেন বাড়ি যাব? ওরা বাড়ি যেসে তারপর জালসা করতে করতে যেছে, হ্যাঁ ফ্রিতে জালসা হয়েছে নাকি? হ্যাঁ হ্যাঁ। তো এবার আমার মতন একটা যুবক ছেলে বলছি যে বুড়া তো নেকি একলাই নিয়ে নিলে, তা আমি কেন বাড়ি যাব? আমিও জোহর থেকে আসর দিয়ে সুবহানাল্লাহ কাটিয়ে দেবো। এবার আমার মতন একটা যুবক ছেলে মসজিদের এক কানাতে একদম জামা গুটিয়ে বলছে বুড়া তোর বারো বাজিয়ে দেবো, দেখ এবার। এবার দু হাতে তসবিহ গুনছে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, একদম আসর করে দিয়ে নামাজ পড়ে চলে গেল। এবার আপনাদেরকে জিজ্ঞাসা করি, একটু মুখ খুলে বলেন, এই বুড়া মানুষ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ তসবিহ গুনছে, জিকির আজগার করছে, এটা ঠিক হচ্ছে না ভুল হচ্ছে? আ ঠিকই আছে। আর আমার মতন একটা জোয়ান লোক ও সুবহানাল্লাহ সুবহানাল্লাহ করছে, এর জন্য এটা ঠিক আছে? ঠিক নাই। ঠিক বলেছে। কেন? এটা নফল, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এগুলা কি নফল? কিন্তু কামাই করা, ইনকাম করা, মুনিশ খাটা, আইসক্রিম বিক্রি করা, ব্যবসা করা, হালাল রুজি উন্মোচন করা ফরজ। অতএব আগে নফল নয়, আগে হলো ফরজ। যুবক, নামাজ হয়ে গেছে, তুমি মসজিদে বসে থাকতে পাবে না। আল্লাহ কোরআনে বলেছেন সূরা জুমাতে, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি, যখন তোমাদের নামাজ হয়ে যাবে তো ফান্তাশিরু ফিল আরদি, তখন তোমরা জমিনে বেরিয়ে যাও, ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আল্লাহর ফজল তোমরা তালাশ করো, হালাল রুজি তোমরা তালাশ করো। তাহলে যুবকদের জন্য ইনকাম করা ফরজ। মাপ চেয়ে নিচে আগে মাফ করবেন আমাকে। কাটিহার বলরামপুরে জালসা, এই দিনাজপুরের পাঞ্জরে, উত্তর দিনাজপুরে একদম ওই বোতলবাড়ি এলাকাতে আমার এখনো জালসা আছে, অক্টোবর মাসে ছাব্বিশ তারিখে জালসা ডেট দিয়েছে আমার ওখানে। তো আমাকে আমি বলছি মুলি সাহেব এটা আপনি যেদিকে নেবেন লেন গা, আমাদের মুলবিদের হক কথা যেটা। বলছে মুলি সাহেব অনেক মুলবি বলছে বিড়ি বানা যাবে না, তা আপনার মত বলেন। উনি ভাবছে যে আব্দুর রহমান যদি একবার ভুল করে বলে দেয় যাবে, বাস্ত হয়ে গেছে তাহলে দলিল। তখন আমি বলছি যে আমিও বলছি যাবে না। তখন আমি বললাম আমিও বলছি যাবে না। তখন বলছে যে মুলি সাহেব বউ বেটি যদি বিড়ি না বানবো তো খাবো কি? তখন আমি আর উত্তর খুঁজে পাইনি ভাই, তখন আমার মাথা কাজ করেনি। আমি বলছি কাল থেকে তোর বহুর ছায়া ব্লাউজগুলো তুই পরে বাড়িতে বসে থাক, তাহলে হয়ে যাবে। বলছে বহুর ইনকাম না করলে খাবো কি? তা তুই বেটা ছেলে কি করতে হয়েছিলে? আল্লাহ তোকে যুবক, তোকে পুরুষ, তোকে শক্তি দিয়েছে বাইরে কামাই করা। আমি বলিনি মেয়েদের ইনকাম হারাম, হারাম, মেয়েদের ইনকাম হালাল করতে পারে, হালাল ইনকাম করুক, কিন্তু পুরুষদের জন্য দায়িত্ব হলো ইনকাম করা আর মেয়েদের পেছনে টাকাগুলো খরচ করা। আর একটা হাদিস, লম্বা হাদিস, ওদিকে যাব না, মুআজের ওসিয়তের ভিতরে এটা আছে। তাহলে দুটি হলো। তিন নাম্বার নবীজি বলছেন কিয়ামতের দিন জিজ্ঞাসা করা হবে, হে পৃথিবীর লোক, মহাশরের লোক, তুমি যে মাল উপার্জন করেছিলা ওইটা কেমন করে ইনকাম করেছিলা তুমি বলো। তোমার জীবনে ছিল পাঁচ কোটি টাকা, তোমার সত্তর বছরের জিন্দেগিতে কামাই করেছো পাঁচ কোটি টাকা, পঞ্চাশ লক্ষ টাকা। এই পঞ্চাশ লক্ষ টাকা কেমন করে উপার্জন করলে, কিভাবে কামাই করলে, এই সোর্সটা তুমি আমাকে আল্লাহকে বুঝিয়ে দাও। তাহলে তুমি যে মালিক হয়েছো টাকার, কিভাবে টাকা এসেছে আপনাকে পুলিশকে ইনকোয়ারি দিতে হবে না, আপনার কিনা আল্লাহকে ইনকোয়ারি দিতে হবে। এই দুনিয়াতে আপনি ব্লক করে নিলেন, চুরি চামারি করে টাকা বান্ডিলে বান্ডিলে জমা করলেন, কোটি কোটি টাকার মালিক হলেন, সরকারকে ট্যাক্স দিলেন না, কোন রকম দিলেন না, কিন্তু আল্লাহ বলবে, বান্দা তোর জীবনের জিরো থেকে একদম নব্বই বছর পর্যন্ত টোটাল জীবনে তুমি ইনকাম করেছিলা কত? বলে কত আল্লাহ? বলে আমি দেখতে পাচ্ছি। আল্লাহ বলবে দুই কোটি টাকা তুমি কামাই করেছ। এরে আব্দুর রহমান, দুই কোটি টাকা কেমন করে কামাই করেছো বলে দাও। আল্লাহকে খবর দিতে হবে, টাকার হিসাব দিতে হবে। শুধু তাই নয়, এটা তিন নম্বর, পরেরটা বলে দিতে আর একটু গন্ডগোল লেগে যাবে। নবী বলছে, উম্মত রে, যে পথে কামাই করেছো এটা তো দিতে হবেই হবেই হবে, কিভাবে খরচ করেছ খরচের হিসাবটাও দিতে হবে। আমার টাকা যা মনে হয় তাই করো না, ইসলাম বলছে যেদিকে খরচ করতে আদেশ করেছে ওই দিকে তোকে খরচ করতে হবে। এই চারটাকে রেখে দিলাম, চারটাকে রেখে দিলাম, এবার দুটো কিলে একটু লড়াই করব। এক, কি করে কামাই করেছো, বাস একটা হলো, খরচ করলে কিভাবে, কম জ্বালা লয়, হিসাব দেন। এখন আপনি আমরা বলি, সবাই বলি একটু, আমরা আল্লাহকে হিসাব দিতে পারবো তো? একটু হ্যাঁ না বলুন। কেউ পারবে না, পারবে? অসম্ভব। এজন্য রসুলের হাদিস রয়েছে, পৃথিবীর কিয়ামতের দিন মানুষেরা নিজেরা আল্লাহকে হিসাব দিবে তো দূরের কথা, নিজেরা আমলের দূরে জান্নাতও যেতে পারবে না, জাহান্নাম থেকে বাঁচতেও পারবে না। সেই হাদিস। আল্লাহর দয়াতে জান্নাত যেতে হবে। ওই আল্লাহর দয়া নিয়ে বক্তব্য অন্যদিন রাখবো। যেটা আমি বলছি, আমরা কেউ আল্লাহকে হিসাব দিতে পারবো না, পারবো? এই জন্য দোয়া বলছি, একটু আমিন বলবেন, আল্লাহুম্মা হাসিবুনি হিসাবাই, আল্লাহ তুমি আমাদের হিসাবগুলোকে সহজ করে দিও, বলি আল্লাহুম্মা আমিন। কেন পারবো না এ আব্দুর রহমান ভাই, কেন পারবো না? বলে একদিনের হিসাবটা আমাকে দেন দেখিনি। এদিকে দেখেন ভাই, নড়বেন না, একদম না, পাখির মতন বসেন। একদিনের হিসাব দেন, একদিনের, একদিনের, একদিনের টাকার হিসাব দেন, পারবেন না? পারবেন? আমি আপনাকে জিজ্ঞাসা করছি, এদিকে দেখেন ভাই, একদিনের হিসাব দেন, টাকা কেমন করে খরচ করলেন? বলছে দিছিলেন। বলে কি করলেন? ফজর আজান দিল, নামাজ পড়ে চা খেতে গেলাম, বিশ টাকা চা খরচ হয়েছে। আল্লাহ বলছে ঠিক আছে, ওটা প্রয়োজন ছিল, খেলি, ঠিক আছে। তারপরে সকাল আটটার সময় একটা ইয়েতিম কান ছিল রাস্তাতে, ওকে দুশো টাকা দিয়ে একটা জামা কিনে দিলাম। আল্লাহ বলছে ঠিক আছে, ভালো কাজ। এটা বিধবা, স্বামী নাই, ওকে দিলাম এক হাজার টাকা। আল্লাহ বলছে ঠিক আছে, ভালো করলি। জালসার লিগে চান্দা তুলছিল, ওখানে দিলাম দু হাজার। আল্লাহ বলছে ঠিক আছে, তাও ঠিক আছে। তারপরে কি করলি? একটা মাদ্রাসার জন্য এসেছিল, দিলাম দুশো টাকা, ঠিক আছে। তারপরে কি করলি? বলে পার্টির নেতারা গান করবে, চান্দা চাইছিল, তো বিশ টাকা দিয়েছি। আল্লাহ বলছে কেন দিলি বল?
বাস হয়ে গেছে। আল্লাহর কেন, আল্লাহ যদি বলে কেন, বাস ডাম্পার ফেসে গেছে, আর আগাবে না। একটু হ্যাঁ না বলুন, পারবে? আল্লাহর কেনর উত্তর দেওয়ার মতন ক্ষমতা কারো আছে? পৃথিবীর কোনো ক্ষমতা নেই যে আল্লাহর কেনর উত্তরটা সে দিতে পারবে। এই ক্ষমতা পৃথিবীর কারো হবে না। হবে? টাকা কোন দিকে চেয়েছে কোনো হুঁশ আছে? আল্লাহ বলবে কেন, কি? উর্দুতে হিন্দিতে বলে কিউ, আমাদের আসামি ভাষায় বলে কিও, আসামে যারা থাকে জানেন কিও, আর বাংলায় বলে কেন। আল্লাহ খালি বলবে গান করার লিগে একশো টাকা দিয়েছিলি কেন, বাস তোর সব ক্ষমতা শেষ। আল্লাহর কেনর জবাব দেওয়ার মতন ক্ষমতা আমাদের কাউরি হবে? রেডি করে নেন। দুই নম্বর, তিন নম্বর হলো কিভাবে কামাই করেছো কিয়ামতের দিন জবাব দাও, আর কিভাবে খরচ করেছো সেটাও জবাব দাও। তাহলে খরচ করতে হবে যেভাবে আল্লাহ বলেছেন, যেভাবে রাসূলুল্লাহ বলেছে ওইভাবে খরচ করো, অন্যথায় বাঁচার উপায় রবে না। একটা রেখে দিয়েছে জমা। এবার আরেকটা হাদিস শুনেলেন, তিরমিজির বর্ণনা, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন। নবী বলছেন পাঁচটা জিনিসকে নিয়ামত মনে করো, পাঁচটা জিনিস চলে যাওয়ার আগে, পাঁচটা জিনিসকে নিয়ামত মনে করো, পাঁচটা জিনিস চলে যাওয়ার আগে। এক নম্বর নবী বলেন সাবাবাকা ক্বাবলা হারামিকা, যৌবনকে নিয়ামত মনে করো বৃদ্ধ হয়ে যাওয়ার আগে। সবাই বলি একবার, যৌবন কালটা আল্লাহর দেওয়া নিয়ামত। নিয়ামত কি নিয়ামত না? নিয়ামত। আহ, আরেকটা কথা না বলে পারছি না, একটু আগাতে পারছি না। আপনাদের এই মসজিদে চেয়ারম্যান আছে? চেয়ারম্যান আছে? এরা হ্যাঁও বলে না, নাও বলে না। চেয়ারম্যান বুঝেন না যে চেয়ারে বসে ওকে তো চেয়ারম্যান বলে। মসজিদে চেয়ারে বসে নামাজ পড়ার লোক আছে? এই চেয়ারম্যানের কথা বলেছি। অনেক মসজিদে দেখছি ভাই চেয়ারম্যান মেলায়, মসজিদে যেয়ে বলছে চেয়ারটা লিয়াই রে, নামাজ পড়ে সারাদিন দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্যারাম খেলছে, মসজিদে যেয়ে বসে বসে নামাজ পড়ে চেয়ারে। এরকম লোক আছে না নাই? এরা বলে আছে না নাই? অনেক আছে, এখানে না থাকলে অন্য জায়গায় আছে। আর দেখেছেন কি দেখেননি কোনদিন? টাকা আবার পড়ে দিয়েছে রে ভাই। হ্যাঁ, তো যেহেতু আমি বলছি দেখেন, হারাম হালালের ফতোয়া দিতে পারবো না, যেটা আমি যেটা বলছি, হ্যাঁ শুনেন তো, এই যে বুড়া, এই যে দেখেন চেয়ারে নামাজ পড়ছে, এ এমনি পড়ে না, তার অনেক কারণ আছে। একটা কারণই খালি বলবো, বিষয়ের সঙ্গে আছে। একটা লোক যদি যৌবন কাল থেকে নামাজ না পড়ে, পঞ্চান্ন বছর বয়সে নামাজ পড়ে, এদিকে দেখেন ভাই, আমার দিকে দেখেন, ও যখন রুকুতে যাবে, রুকু করা হবে ভাই, এই যে পিছে এই পিঠের ডাঁড়ি, হেলিকপ্টারের হাড্ডি যেটা বলছে, জি, ওটা বেঁকা হবে? ও কোনোদিন রুকু করেনি, ও যখন রুকু করতে যাবে তখন এরকম করে থাকবে, জি হবে। বসুক বসুক, আর জ্বালায় না রাখে, কত কষ্ট করে দাঁড়িয়েছে, আপনারা আবার ডিস্টার্ব করছেন। তো একটা লোক কোনোদিন নামাজ পড়লো না, বৃদ্ধ বয়সে নামাজ পড়তে গেলে সে ভালো করে সাজদা দিতে পারবে না। আপনারা একটু হ্যাঁ বলুন, এই যে এই যে হাতটা বাঁকা করতে হবে, এই হাড্ডি বাঁকা হবে। যৌবনকাল যে কি নিয়ামত, আল্লাহর রসুল বলেছেন ইগতানিম খামসান, তোমরা পাঁচটা জিনিসকে সম্পদ গনিমত মনে করো। তার একটা হলো শাবাবাকা কাবলা হারামিকা, যৌবনকে নিয়ামত মনে করো বৃদ্ধ হয়ে যাওয়ার আগে। নাম্বার দুই, সিহাতাকা কাবলা সাকামিকা সুকুমিকা, সুস্থ শরীরকে নিয়ামত মনে করো অসুস্থ হয়ে যাওয়ার আগে। তাহলে অসুস্থ সুস্থ শরীর একটা নিয়ামত। মানুষের জীবনে একটা রোগ আসবে, মানুষের বয়স যখন চল্লিশ ক্রস করে পঞ্চাশে যাবে তখন হাই প্রেসার হবে, নাহলে লো প্রেসার হবে, প্রেসার হবে, সুগার হবে, থাইরয়েড হবে, বিভিন্ন রোগ হবে। তো নবী বলেন যতদিন তুমি সুস্থ ছিলে বেশি বেশি করে আল্লাহকে সাজদা করে নাও, নফল নামাজ পড়ে নাও, কারণ যখন তুমি রোগা হয়ে যাবে আল্লাহকে আর সময় দিতে পারবে না। এজন্য নবী বলেছেন পাঁচটা জিনিসকে নিয়ামত মনে করো। দ্বিতীয় নম্বর সুস্থ শরীর একটা নিয়ামত। তিন নম্বর নবীজি বলছে সময় একটা নিয়ামত, হাত ছাড়া হয়ে যাওয়ার আগে। আর চার নম্বর মাল একটা নিয়ামত, হাত ছাড়া হয়ে যাওয়ার আগে। এই দুটো নিয়ে ওই হাদিসটা তো আবার ঠেকিয়ে দিচ্ছে আপনাকে। সময় একটা নিয়ামত, মাল একটা নিয়ামত। যাও প্রথম হাদিস আমরা পেয়েছি, কিন্তু ভুলবেন না কথাগুলো। এবার চলি, টাকা একটা নিয়ামত, ওখানে আছে কি বলেছি, টাকা পেয়েছো যেখানে সেখানে খরচ করতে পারবে না, কথা মনে আছে কিনা আপনাদের? হ্যাঁ না বলুন। এবার চলি, বলে এটা আবার কেমন? সময় একবার, টাকা একবার, নিয়ামত আসবে টাকা ফুরিয়ে যাওয়ার আগে। এই উদাহরণ দিতে গেলে একটু শুনতে হবে, কষ্ট করতে হবে। কথাটা কি? এখন আমি এখন আমার বাপ বা আমি মনে করলেন পাঁচ কোটি টাকার মালিক, বড় বড় ফ্যাক্টরি আছে, কোম্পানি আছে। তো এখন বেটারা সব বিয়ে শাদী করেছে, এখন আমি মালিক, কোটি কোটি টাকার মালিক। বয়স এখন আমার সত্তর পঁচাত্তর হয়ে গেছে। সকালবেলা বড় বৌমার কাছে চা খেয়ে বলছি, ছোট বৌমাকে বলছি, বৌমাকে চা খেলাম, তার মানে কি বলুন তো, ব্রেন কাজ করছে না। তো ছেলেরা দেখছে যে যা বাবা, বাবা এত বড় লোক, এত টাকা পয়সা, এত কিছু হিসাব রাখে, চাটাই মনে রাখতে পারছে না, তো ব্যবসা কি করে কন্ট্রোল করছে আমার বাপ? তিন ভাই মিলে টাকা পয়সা ব্যবসা বাণিজ্য সব ভাগ করে নিবে। ভাগ করে কি করেন আপনার দিকে? এই উদাহরণটা শুনেন, বুঝতে পারবেন। ছেলেরা বাপের পাঁচ কোটি টাকা ভাগ করে নিল তিন বেটাতে। এখন বাপ ছিল কোটিপতি, সব ভাগ করে নিয়ে গেছে। বাপ এখন কোটিপতি না ভিখারি? হ্যাঁ, নবী বলছেন মাল একটা নিয়ামত, হাতছাড়া হয়ে যাওয়ার আগে আজকে টাকা আছে কালকে নাও থাকতে পারে, পারে কি পারে না? এ দেখেন বাপ এখন ফকির হয়ে গেছে। এমন সময় আপনার কিনা মিরপুর মসজিদে জালসা, মাওলানা হবিবুর রহমান এসে বায়ান করছে, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে মসজিদ বানিয়ে দেয় আল্লাহ তাকে জান্নাত বানিয়ে দেয়। তখন আমার মতন বুড়া বলছে সুবহানাল্লাহ, কোটি টাকার মালিক ছিলাম, একটা মসজিদ বানিয়ে দিলে তো জান্নাত কনফার্ম, কিন্তু টাকা আছে? এরা কথা টাকা আছে? তখন মনে মনে করছে ছেলেরা আমার পাঁচ কোটি টাকা নিয়েছে, তিনটা বেটা আছে, তাহলে পঞ্চাশ হাজার করে চাইলেই তো দেড় লাখ টাকা হয়ে যাবে, তাও সাত ঢালাই করা হয়ে যাবে, হবে কি হবে না? ঠিক আছে তাই করবো। বাপ বলছে তোরা নিয়েছিস এবার পাঁচ কোটি টাকা, আমাকে তোরা তিন বেটা মিলে দে দেড় লাখ টাকা। এই নিয়তে বাড়িতে যে মনে মনে চিন্তা করছে দিবে কি দিবে না, নাও দিতে পারে, ছেলেরা তো ভালো, ছেলে তো ভালো লাগে, দিবে কি দিবে না। এমন সময় যখন বড় বেটা স্করপিও নিয়ে বাড়িতে ঢুকছে, বড় বেটা দুপুরবেলাতে, জমিরুল কি হলো আব্বা? বলেন বড় লোকটা ভিখারি? বলুন ওর ব্যবহারে কি মনে হয়েছে, বড় লোকটা ভিখারি? নবী বলছে ভিখারি হয়ে গেছে। দেখেন কি হয়েছে আব্বা বলো না। হ্যাঁ পঞ্চাশ হাজার টাকা। তুমি টাকা কি করবে আব্বা? তুমি কি লাগবে বলো, আমরা এনে দেবো। এ মসজিদে সাত ঢালাই মৌলবি, মৌলবিদের কথাই তো বুড়া বাপকে টেনে নিয়ে ঘরে ভরে দিয়েছে। যদি বলে দে আমি দিব তো বেটারা কিন্তু দিতে হবে। বলেন পাইলো পঞ্চাশ হাজার টাকা? হ্যাঁ না বলুন। নবী বলছে মাল একটা নিয়ামত হাতছাড়া হয়ে যাওয়ার আগে আজকে আছে কালকে ফকির হতে পারো। বাস এক বেটা, তখন মনে মনে বলছে যাক মেজো বেটাকে বলবো দশ হাজার টাকা, কত কমলো খালি দেখেন এবার, দেড় লাখ থেকে কোথায় এলো দশ হাজারে। ঠিক আছে। দু সন্ধ্যাবেলা মেজো বেটা বাড়িতে ঢুকছে, ওর নাম আছে হুমায়ুন। হুমায়ুন সন্ধ্যাবেলা বাড়িতে ঢুকছে, খুব গরম মিজাজ, গাড়ি নিয়ে যখন ঢুকছে, হুমায়ুন রে কি হলো? তখন বাপ শুকনো, কিছু হয়নি, জিজ্ঞাসা করছি ব্যবসা ট্যাবসা কেমন চলছে।
আমি কথাটা বাস্তব বলছি না ভুল বললাম? এগুলো বাস্তব। এবার তিন নম্বর বলছে এটা গেল, আর বলতেই পারলো না সাহস করে। তখন মনে মনে বলছে ছোট বেটাকে বলবো দু হাজার টাকা। দেখেন কত ভিখারি হয়েছে। এবার এই লোকটা কত টাকার মালিক ছিল বলেছি? পাঁচ কোটি টাকার মালিক। ছোট বেটাকে দু হাজার টাকা চাইবে। ছোটবেলা সন্ধ্যাবেলা এসছে, আব্দুল্লাহ রে, কি আব্বা, কি বলছো আব্বা বলো? দু হাজার টাকা কি করবা বলো, কি লাগবে বলো এনে দেবো। মসজিদে দিতাম। ও এক ঝাঁকি মেরে দিয়েছে, বাস কেউ দিল না। সময় শেষ, পরিবর্তন হয়ে গেছে। নবী বলছে পাঁচটা জিনিস নিয়ামত, একটা হলো মাল, একটা নিয়ামত যেদিন তোমার কাছে ছিল তুমি ঠিক জায়গাতে লাগিয়ে দিতে হতো, মাল হাত ছাড়া হয়ে গেলে ফকিরে বেনে যাবে। এখন আমি যে কথাটা আপনাদের বলতে চেয়েছি এক মিনিটে বুঝতে পারবেন। আমার কাছে তিনটা গাড়ি ছিল, এখন ছেলেরা গাড়ি নিয়ে নিয়েছে, গাড়িতে বসেছি, গাড়ি চললো আপনার কিনা লালগোলা থেকে উমরপুর ঢুকলো। এবার উমরপুরে আমি সেকেন্ড সিটে নয়, আমি পেছনের সিটে বসে আছি। এবার আমি বলছি বেটা চল বহরমপুর যাব। ছেলে বলছে আব্বা মালদা যাব। বাপের কথা এখন চলবে। বাপ বলছে বহরমপুর যাব, ছেলে বলছে মালদা যাব, বাপের কথা চলছে না। যেদিন তুমি ড্রাইভারের সিটে বসেছিলে বন্ধুরে, সেদিন তোমাকে দুবার বহরমপুর যাওয়া উচিত ছিল। মালের একটা হ্যান্ডেল আছে বন্ধুরে, আজকে তুমি কোটি টাকার মালিক আছো, তোমার ইচ্ছা গেলে মসজিদ বানাতে পারো, মসজিদে দশ হাজার দিতে পারো, মাদ্রাসায় দশ হাজার দিতে পারো। যেদিন এই টাকা ছেলেদের হাতে চলে যাবে, সেদিন মন চাইলেও আর দান করতে পারবে না। ঠিক বললাম কিনা বল?